একদম সস্তা দামে ভাই, তিনশো টাকা করে মাত্র। পূজা ভাই এই উপলক্ষে ভাই ধামাকা অফার দিয়ে দিলাম।
ভাই হোম ডেলিভারি চার্জ কত?
হোম ডেলিভারি চার্জ ঢাকা হচ্ছে আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা ভাই। খুচরা প্রাইস দেওয়া আছে ভাই। দিয়েছিলাম এই যে তিন পিস নয়শো টাকা, এটা হচ্ছে ওগুলোর সাথে।
জি,
যারা নেবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন ভাই, হোয়াটসঅ্যাপে অর্ডারটা তাড়াতাড়ি নেই।
আপনাদের মার্কেট বন্ধ থাকে কবে?
সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার ভাই।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম হৃদয় কালেকশনে, যেটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায়, শপ নম্বর হচ্ছে দুইশো বারো। এখানে আসার কারণটা হচ্ছে এখানে কিন্তু অনেক কম দামে ভালো মানের টি শার্ট গুলো পাওয়া যাচ্ছে আর কি, আর সেগুলো সম্পর্কে জানাবে আমাদের আসলাম ভাই।
জি ভাই,
আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, আজকে কিছু পোলো গেঞ্জি নিয়ে আসলাম একদম সস্তা দামে ভাই, তিনশো টাকা করে মাত্র, তিনশো টাকায় দিচ্ছি ভাই।
মাত্র তিনশো?
এগুলো যে কোয়ালিটি দেখেন, এগুলো যেরকম আছে যেভাবে ইচ্ছা সেভাবে রাখবেন, মোসাবের কিচ্ছু হবে না, টানবেন জায়গাটা জায়গায় থাকবে।
ও মাই গড। তো দর্শক দেখেন টি শার্ট গুলো দেখেন জাস্ট,
তিনশো টাকা করে, তিনশো টাকা করে।
আর প্রাইসটা কিন্তু একেবারে পানির দামে পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকা, যে কোনো টি শার্ট
কিন্তু একটা শর্ত ভাই, মিনিমাম তিন পিস নিতে হবে, কম অফার।
সর্বনিম্ন
হ্যাঁ, তিন পিস নিতে হবে, তিন পিস নয়শো টাকা রাখবো ভাইয়া, পার পিস তিনশো টাকা করে পড়লো।
তিন পিস পেয়ে যাচ্ছি মাত্র নশো টাকায়।
হ্যাঁ, প্রত্যেকটা চায়না কাপড় ভাই, প্রতিটা কাপড় চায়না কাপড় ভাই, হাতে না ধরলে বুঝবেন না।
দর্শক যারা কিনবেন এখনই চলে আসুন। জি অবশ্যই।
সামনে পূজা ভাই, এই উপলক্ষে ভাই ধামাকা অফার দিয়ে দিলাম।
ভাই হোম ডেলিভারি চার্জ কত?
হোম ডেলিভারি চার্জ ঢাকা হচ্ছে আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা ভাই।
আপনারা কি ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকেন?
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে শুধু ডেলিভারি চার্জটা আগে দেবেন ভাই, আর প্রোডাক্ট যখন হাতে যাবে প্রোডাক্ট আগে দেখবেন, তারপর টাকা দিবেন। ডেলিভারি ম্যানকে দাঁড় করে বলবেন ভাই আগে প্রোডাক্ট দেখবো তারপর টাকা দিব ভাই, আগে টাকা তো দরকার নেই।
ভাবা যায় মাত্র তিনশো টাকায় চায়না গেঞ্জি পেয়ে যাচ্ছি, তাও পোলো কালেকশন।
আর ডেলিভারি চার্জটা হ্যাঁ জি জি, পোলো কালেকশন লাভ সীমিতের মধ্যে দিচ্ছি ভাই, আমরা পাইকারিও দিয়ে থাকি ভাই, মূলত আমাদের পাইকারিও আছে খুচরো আছে।
ওকে, তো যারা পাইকারিতে কিনতে চান আপনারা পাইকারিতে কিনতে পারবেন, এবং যারা এক পিস করে কিনবেন দাম পড়বে মাত্র তিনশো টাকা।
হ্যাঁ, তিনশো টাকা তিন পিস মাত্র নয়শো টাকা দিচ্ছি ভাই, তিন পিস নয়শো টাকা।
তিন পিস নয়শো।
ধামাকা অফার কেউ দিতে পারবে না ভাই, তিন পিস নয়শো টাকা, একটা তিনশো টাকা করে দিচ্ছি ভাই।
সাইজ হবে কি কি? সাইজ হবে কি কি ভাইয়া?
মিডিয়াম এল এক্সেল তিনটা সাইজ, হ্যাঁ তিনটা সাইজ।
মিডিয়াম, লার্জ, এক্সেল।
আর বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি হবে ভাই।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু হোম ডেলিভারি দেওয়া হবে।
হ্যাঁ, জেলা বলেন, থানা বলেন, ইউনিয়ন বলেন, গ্রাম বলেন, যে যেখান থেকে বলতেছেন ভাই সেখান থেকে নিতে পারবেন।
যারা কিনবেন ইনশাল্লাহ চলে আসবেন, তাহলে পেয়ে যাবেন।
কাপড় দেখছেন ভাই, যা আছে তাই থাকবে ভাই, ছবিতে যা দেখবেন ছবির সাথে মিলে তারপর প্রোডাক্ট নেবেন ভাই।
জি অবশ্যই।
তিনটা নয়শো টাকা দিচ্ছি ভাই, আমাদের মতো এই অফার কেউ দিতে পারবে না, অনেক আছে অনেক দামে ভাই।
ইতিহাসে এই প্রথম এই শেষ, মাত্র তিনশো টাকায় পোলো কালেকশন।
হ্যাঁ, তিনশো টাকায় ভাই। এই পূজা উপলক্ষে ভাই ধামাকা অফারটা আছে ভাই, যারা নিবেন অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করবেন ভাই, কারণ আমাদের স্টক সীমিত ভাই, স্টক আমাদের থাকে না। এটার আরো ছয়টা কালার হবে, এই মালটা আরো আসতেছে ভাইয়া, এটার আরো ছয়টা কালার হবে।
জি প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে, আর রেটটা যা বলে সেটাই হবে। হ্যাঁ, আপনারা কি হোলসেলে দিয়ে থাকেন?
এই দেখেন এগুলোতে হ্যাঁ হোলসেল দিয়ে থাকে, এগুলো খুচরা প্রাইস দেওয়া আছে ভাই, কথা বুঝতে পারছেন?
জি ভাই,
কিন্তু আমরা তিনটা দিয়ে দিচ্ছি মাত্র নয়শো টাকা ভাই। এই কোয়ালিটি এই দামে কেউ দিতে পারবে না ভাই।
অনলি নয়শো।
তিন পিস নয়শো টাকা। এগুলোর অনেকগুলো কালার আছে ভাই, সবগুলো ভিডিওতে দিতে পারলাম না, ভিডিও বড় হয়ে যাবে।
এগুলোর ভিতরে অনেক কালার আছে, আসলেই পেয়ে যাবেন।
আর যারা নেবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন ভাই, হোয়াটসঅ্যাপে অর্ডারটা তাড়াতাড়ি নেই।
আপনাদের মার্কেট বন্ধ থাকে কবে?
সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার ভাই।
সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার, আর এমনিতে সারাদিনই খোলা থাকে
হ্যাঁ, সারাদিন সকাল আপনার এগারোটা থেকে রাত্রে নটা পর্যন্ত খোলা আছে ভাই।
রাত নয়টা পর্যন্ত।
রাত্রে নটা পর্যন্ত আমাদের দোকান খোলা আছে ভাই।
আজকে মনে হয় ভাইয়া একটু ক্লান্ত নাকি?
হ্যাঁ, আজকে গরম তো প্রচুর ভাই।
আজকে অনেক কালেকশন কিনেছে তো, আর গরম পড়ছে।
হ্যাঁ, গরমের জন্য ভাই কথা বেশি বলতে পারতেছি না।
জি অবশ্যই সমস্যা নেই ভাই, আপনার কথা বলতে সমস্যা হলে আপনি চুপ করে থাকুন, আপনাকে আমি পুশ করতেছি।
এই দেখেন প্রোডাক্ট গুলো দেখেন, সমস্যা নাই ভাই, অনেক প্রোডাক্ট আছে ভাই, এত প্রোডাক্ট তো আর দেখানো যায় না।
সেটাই, অনেক কালেকশন রয়েছে, সবগুলো দেখাতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে।
যারা নিতে আগ্রহী স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। আর কেউ যদি ছবি স্ক্রিনশট মারতে না পারেন আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলবেন যে কি সাইজ লাগবে, সাইজটা বলবেন, আমরা ছবি পাঠাই দিব। ছবি দেখে সিলেক্ট করে তারপর আপনি অর্ডার করবেন।
জি অবশ্যই।
আর আগে বলে দিলাম ভাই, ডেলিভারি চার্জটা কিন্তু অগ্রিম দিতে হবে ভাই। ডেলিভারি চার্জটা দিলে এই টাকা দিয়ে আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে হোম ডেলিভারি পাঠাই দিব ভাই। আর প্রোডাক্ট হাতে গেলে প্রোডাক্ট দেখে প্রোডাক্টের টাকা দিবেন ভাই, ঠিক আছে?
এটা আরেকটা কালেকশন, মানে ভাই এত পরিমাণে ডিজাইন, না ধরলে না দেখলে বুঝতে পারবেন না।
দেখেন কাপড়, রেগুলার কাপড় না ধরলে বুঝবেন না। হ্যাঁ, এগুলো এই দেখেন এখানে আমার এই যে আরো কালেকশন আছে ভাই, কালেকশন অভাব নাই, অনেক কালেকশন আছে ভাই।
প্রচুর কালেকশন ম্যান, প্রচুর।
আর যারা একটু টিস্যু কাপড়ের মধ্যে পড়তে চান, কটন টিস্যু কাপড়, হ্যাঁ এগুলো নিতে পারেন।
জি, যারা টিস্যু কাপড় খুঁজতেছেন তাদের জন্য কিন্তু কালেকশন রয়েছে,
হ্যাঁ, এগুলো অ্যাভেলেবেল অল্প কিছু মাল আছে দেখেন। এটা হবে এল এক্সেল সাইজ, এই দেখেন টিস্যু কাপড় ভাইয়া।
ফুললি টিস্যু কাপড়।
হ্যাঁ, এগুলো একদম স্টক সীমিত আছে ভাই, আগে যোগাযোগ করলে এগুলো দিতে পারবো ভাই।
ওকে, আর প্রাইস গুলো যা বলেছে আমার ভাইজান তাই হবে, মাত্র তিন পিস নয়শো আর এক পিস তিনশো।
বংশ শেষ। তা তিনশো টাকা, হ্যাঁ তিনশো টাকা ভাই।
ভাই এগুলো আটশো পঞ্চাশ টাকা দেওয়া যায় না তিন পিস?
না না ভাই, এগুলা একদম আমাদের সাথে কেউ দামাদামি করবেন না, একদম ভাই দামাদামি কেউ করবেন না।
দামাদামি কোনো অপশন হবে না।
পছন্দ হলে অর্ডার করবেন, আমরা পাঠাই দিব ভাই।
সাইজ তো দিতে পারবেন নাকি?
হ্যাঁ, সাইজ দিতে পারবো। আমাদের দোকান হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, দুইশো বারো নম্বর দোকান ভাই। আরো কালেকশন আছে আসলাম, আরো কিছু কালেকশন আছে দেখাই আপনাকে।
আর আপনার নাম কি আসলাম? হ্যাঁ অবশ্যই দেখান।
এই যে ডোপ শোল্ডারের মধ্যে কিছু আছে এগুলা,
জি, তাদের কাছে ড্রপ শোল্ডার কালেকশনও আছে, দেখেন এই যে ড্রপ শোল্ডার গুলো
হ্যাঁ এই যে দেখেন, যারা নেবেন আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন দিব।
কত করে ভাই এগুলা?
ডপ শোল্ডার যদি নেন দুই পিস পাঁচশো টাকা দিচ্ছি ভাই, দুই পিস পাঁচশো যান।
দুই পিস পাঁচশো, দুই পিস পাঁচশো।
ডপ শোল্ডার দুই পিস পাঁচশো, কেউ তিনটা চারটা পাঁচটা নেবেন দেওয়া যাবে।
ওকে ডান। ড্রপ শোল্ডার দুই পিস পাঁচশো,
এক পিস নিলে সেক্ষেত্রে তিনশো টাকা পড়বে ভাই।
এক পিস তিনশো।
হ্যাঁ, দুই পিস নেবেন পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ আলাদা ভাই, এটা এক কোয়ালিটির।
ওকে দর্শক, সীমিত সময়ের জন্য কিন্তু এই অফার গুলো থাকবে।
হ্যাঁ, নো গার্লস দেখেন,
যারা ক্রয় করবেন এখনই চলে আসুন হৃদয় কালেকশনে, তাহলে কিন্তু ইনশাল্লাহ কিনতে পারবেন। আর প্রাইস যা বলেছি তাই হবে।
হ্যাঁ দুই পিস পাঁচশো টাকা, হ্যাঁ দুই পিস পাঁচশো টাকা পড়বে ভাই।
এই যে
কালেকশন দেখেন ভাই, এগুলো স্টক সীমিত আছে ভাইয়া।
দুই পিস পাঁচশো। যার কাছে যে স্যাম্পলটা ভালো লাগবে শুধুমাত্র আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে ইনশাল্লাহ কিনতে পারবেন।
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন ভাই। হুম,
আর রেটটা ছিল এই পর্যন্তই। আমাদের ভিডিও কিন্তু আরো লং করবো না, যারা এখান থেকে দেখেছেন আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন। এছাড়া আরো ডিজাইন রয়েছে।
এগুলো চায়না, এগুলো হচ্ছে তিন পিস, যে নয়শো টাকা অফারটা দিয়েছিলাম এগুলো একটু লেটে দেখে নিলাম। তিন পিস অফারে দিয়েছিলাম, এই যে তিন পিস নয়শো টাকা, এটা হচ্ছে ওগুলোর সাথে গোলগুলো।
জি, স্টোনের ভিতরে কাজ করা,
হ্যাঁ, স্টকের মধ্যে এগুলো কাপড় খুবই ভালো ভাই, হাতে না ধরলে বুঝতে পারবেন না ভাই। তিন পিস নয়শো টাকা, অবশ্যই আমি গ্যারান্টি দিয়ে বিক্রি করবো, কোনো কালার কস কিচ্ছু উঠবে না, গ্যারান্টি দিয়ে বিক্রি করবো চায়না কাপড় ভাই।
ভালো হবে তো? এগুলোর প্রাইস কত তাহলে?
তিন পিস নয়শো টাকা এগুলো।
তিন পিস নয়শো,
হ্যাঁ, কলার গেঞ্জির সাথে এগুলো মিলিয়ে নিতে পারবে, তিন পিস নিতে পারবে।
তিন পিস নয়শো।
হ্যাঁ, নয়শো টাকা তিন পিস। ওকে, আসসালামু আলাইকুম ভাই, যারা আসবেন, হ্যাঁ এই পর্যন্ত ভাই, যারা আসবেন ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলা দুইশো বারো নম্বর দোকান।
ওকে, তো দর্শক আজকে এই পর্যন্তই। ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।